বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে একটু একটু করে বছর ঘুরে চলে আসলো আবারও ঈদ, কোরবানির ঈদ। তো ঈদ মানে আনন্দ, হাসি খুশি আনন্দ মধ্যে দিয়েই দিনটা কাটে সবার। কিন্তু মেয়েদের বা কোরবানি ঈদের ক্ষেত্রে হয় কি, ছেলেদের এবং মেয়েদের সবারই একটু কাজের পরিমাণটা বেশি থাকে, কারণ কোরবানির জন্য। তো এই যে সকালে উঠে সবাই যেহেতু নামাজে যাবে, তো নামাজে যাওয়ার আগে আজকে কেউ কিছু খেয়ে যাবে না, যেহেতু আজকে কোরবানির ঈদ, কোরবানির পরেই খাবে। নামাজ পড়ে এসে কোরবানি দিয়ে তারপরে খাবে। তো আমি আস্তে আস্তে প্রত্যেকটা ডেজার্ট রেডি করে নিলাম, খিল সেমাই, লাচ্চা সেমাই, তারপরে লুচি দিয়ে খাওয়ার জন্য সবজি তরকারি, মানে মিক্সড ভেজিটেবল যেটা আর কি। তো প্রথমে মশলাগুলো চুলাতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, তারপরে সবজিগুলো অ্যাড করে দিব, আর লুচিও রেডি করে নিব, নিয়ে সবজিটা রান্না করে ফেলবো। তো ঈদের দিন মানে রান্নার পরিমাণ এত বেশি থাকে যে বলে বোঝানো যাবে না, মানে সকাল দুপুর রাত তিন বেলায় রান্না, রান্নার মধ্যে দিয়েই কাটে আর কি। মেয়েদের ঈদের দিন বলতে গেলে রান্নাঘরেই কাটে, ঈদের দিন বলতে গেলে আমার মনে হয় যে রান্নার দিন বলা যায়। তো এই যে লাচ্চা সেমাইয়ের জন্য আমি এখানে দুধটাকে রেডি করে নিচ্ছি, নিয়ে দুধটাও জাল দিয়ে নিব। তো এই যে চুলাতে বসিয়ে দিয়েছি, আর সেই সাথে মশলা, চিনি, লবণ সব কিছু অ্যাড করে দিচ্ছি। তো এত পরিমাণে গরম, আর আমাদের বাড়ি যেহেতু উত্তরবঙ্গে, তো মানে বলে বোঝানো যাবে না, কোনো বৃষ্টিও হচ্ছে না, তারপরে গাছের কোনো পাতাও নড়ছে না, মানে কোনো বাতাসও নাই, আবার মেঘও নেই, বা মেঘ হয় কিন্তু বৃষ্টি হয় না, আবার গরম পড়ে। এত ওয়েদারটা এত বাজে অবস্থায় আছে যা বলে বোঝানো যাচ্ছে না। মানে রান্নাঘরে আসা মানেই প্রতিনিয়ত গোছ গোসলের মধ্যে দিয়ে যাওয়া, মানে এত পরিমাণে ঘাম হয় রান্নাঘরে বলে মানে কি বলবো আর কি। তো যতবার রান্নাঘরে যাই ততবারই ঘেমে ভিজে একাকার, ঘামের জন্য আর কি, মানে ঠান্ডাও লেগে যাচ্ছে ঘাম বসে, এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, আজকে যেহেতু ঈদের দিন, তো সব রকমের রান্নাগুলো আমি একে একে করে নিচ্ছি। আর এটা হচ্ছে সকালে, তো সকালের জন্য নাস্তাটা আমি রেডি করে নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। আর কোরবানির হওয়ার পরে আমি দুপুরের জন্য রান্নাটা বসাবো। তো আমরা টোটালি আজকে সাদামাটা খাবার খাবো দুপুরে। তো এই যে সকালের জন্য লুচি, আমি একজন একজনকে মানে আমাদের বাড়ির পাশের একজন আপাকে আপার একটু হেল্প নিয়েছি লুচি এবং রুটি বেলার জন্য, যে আমাকে একটু বেলে দেন, আমি হচ্ছে জাস্ট ভেজে নেব, আর বাকি রান্নাগুলো আমি একাই সেরে ফেলবো। তো এই যে লুচি উনি বেলছে, আর মানে আপাটা বেলে দিচ্ছে, আর আমি ভেজে নিচ্ছি একে একে, নিয়ে নাস্তাগুলো সব টেবিলে দিয়ে দিব। লুচি ভাজার পরে রুটি, তাহলেই আমাদের নাস্তা টোটালি রেডি।
তো আমার মানে ছেলে এবং হাজব্যান্ড দুইজনেই ভাজা পোড়া খাবার পছন্দ করে, তাদের উদ্দেশ্যেই লুচিটা করা। তো সেই সাথে আমরা সবাই খাবো। তো আর সেই সাথে কিছু রুটিও বানিয়ে নিচ্ছি, কারণ আজ বাড়িতে মানে কোরবানির কাজে সবাই যেহেতু ব্যস্ত থাকবে, সাথে অন্যান্য লোকজনেরাও থাকবে, তো এই জন্য কিছু রুটিও বানিয়ে নিলাম। সবাই তো লুচি খায় না বা খাবেও না, যেমন আমার শ্বশুরও তেলের জিনিসটা একটু অ্যাভয়েড করে। তো এই যে আমাদের কোরবানির খাসি, আর এই যে কোরবানির পরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো সব রকমের মশলা তেল দিয়ে আমি মাংসটা ম্যারিনেশন করে নিচ্ছি, আর চুলাটা অন করে দিয়ে রান্নাটা করে ফেলবো। তো এই যে দেখুন, যেহেতু ঈদের দিন আজকে প্রেশার কুকার ইউজ করব না, হাঁড়িতেই রান্না করব আর মাটির চুলায় রান্না করব। তো আমি মাটির চুলায় জাল ধরাতে পারিনি, এই জন্য আমি প্রথমে গ্যাসের চুলাতে বসিয়েছি, আর আমার শাশুড়ি পরে আমাকে মাটির চুলাটা জ্বালিয়ে দিবে, তখন আমি মাটির চুলাতেই রান্নাটা করে নেব। তো এই যে গরুর মাংসটা মোটামুটিভাবে কষানো হয়ে গেছে অলরেডি, আর এখন ঝোল দিয়ে দিব, দিয়ে আবারও রান্নাটা করে ফেলবো। যদিও ঝোল রাখবো না, ভুনা হয়ে যাবে। তো এই যে এখানে খাসির মাংস এটা, এই যে দেখুন রান্নাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তাই না? রান্নার পরে কোনো ঝোল সেভাবে রাখা হয়নি, প্রচুর তেল আসছে খাসির মাংসতে। আর এই যে গরুর মাংসও হয়ে গেছে, খাসি এবং গরু দুইটাই হয়ে গেছে রান্না। আর আমি যেহেতু আজ মানে গত নয়টা রোজা করেছি, তো আজকেও আমি মানে কোরবানির মাংস দিয়েই খাওয়াটা শুরু করব। এই জন্য রান্না কমপ্লিট করে নিয়ে আমি এই যে টেবিলে বসে পড়েছি। আল্লাহ হাফেজ।